কাজের নাই ঝামেলা, সবাই খাইলে তালের পিঠা, থাকবে না তালাতালি, ভাদ্র মাসে তাল খাইলে দূর হইব মনের কালি। তাই একটা তাল নিয়েই হাজির হলাম। তারপর ভাবলাম সব থেকে সহজ কি করা যায়, আর তাই তালের বড়াই বানিয়ে নিলাম। বড়া বানাতে যা যা লাগে আমি সব কিছুই পরিমাণ মতো দিয়েছিলাম। পাউডার করা চিনি, সামান্য নারকেল আর চালের গুঁড়ি, সব কিছু দিয়ে আমি সুন্দর মাখিয়ে নিয়েছি। জানি এটা চামচে ভালো হয় না, তাই আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। চুলার তেলটা যখন হালকা গরম হলো তখন একটা একটা করে তালের বড়া ছাড়তে শুরু করলাম। বাহ, কি সুন্দর গন্ধ উঠেছে! আর এই তালের সুন্দর গন্ধে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। যতই আমরা সুন্দর করে কোনো পিঠা পুলি তৈরি করি না কেন, সেই মায়েদের গন্ধটা যেন থেকেই যায়। দেখতে দেখতে আমার বড়া ভাজাও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।